তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। সৃষ্টিকর্তার অশেষ মেহেরবানিতে আমরা ভালো আছি, সুস্থ আছি। বৈশ্বিক মহামারী করোনা ভাইরাস কোভিড-19 কারণে দেশের সকল শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ রয়েছে। এমত অবস্থায় শিক্ষার্থীদের কথা চিন্তা করে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার A2I বিভাগীয় এবং জেলা পর্যায়ে বিভিন্ন অনলাইন স্কুল ব্যবস্থা করা হয়েছে। আমার ঘরে আমার স্কুল এবং অনলাইন স্কুল, পাঠশালা ইত্যাদি ব্যবস্থা করা হয়েছে, যাতে করে তোমরা এই অবস্থায় যার যার ঘরে বসে অনলাইন ক্লাসগুলো দেখে উপকৃত হতে পারো। আমি আজকে তোমাদের সামনে উপস্থিত হয়েছি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে অনলাইন ক্লাসে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ শাহ আলম, সহকারী শিক্ষক, নারায়ণতলা মিশন উচ্চ বিদ্যালয়। আমি আজকে অনলাইন ক্লাসে সপ্তম শ্রেণীর তথ্য ও যোগাযোগ প্রযুক্তি আইসিটি ক্লাসের দ্বিতীয় অধ্যায় কম্পিউটার এবং সংশ্লিষ্ট যন্ত্রপাতির একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। আশা করি আজকে পুরো ক্লাসটা তোমরা আমাদের সঙ্গে থাকবে। তো আমরা সরাসরি ক্লাসে চলে যাচ্ছি। এর আগে জানিয়ে দেই, গতকালকে এর আগের ক্লাসে আমরা ইনপুট বিষয় নিয়ে আলোচনা করেছিলাম। প্রিয় বন্ধুরা, আমি আবার বলে দিই, কম্পিউটার কাজ করতে গেলে আমাদের তিনটি ধাপ অনুসরণ করতে হয়। আর কম্পিউটার কাজ করে তিনটি ধাপে: input, CPU, central processing unit এবং আউটপুট। আমরা আজকের শেষের অংশ কম্পিউটারের আউটপুট ডিভাইস সম্পর্কে আলোচনা করব। কম্পিউটার আউটপুট ডিভাইস আলোচনা করতে গেলে প্রথমে বলতে হবে মনিটর। মনিটর একটি গুরুত্বপূর্ণ আউটপুট ডিভাইস। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের প্রত্যেকের বাড়িতে টেলিভিশন আছে। আমরা কম্পিউটার, বর্তমান কম্পিউটার বিভিন্ন প্রকার রয়েছে, মিনি, মাইক্রো, সুপার ইত্যাদি। তাছাড়া কম্পিউটার আজকে আমাদের হাতের মুঠো এসেছে, ল্যাপটপ, পামটপ ইত্যাদি। তো মনিটর যেটা বলতে চাচ্ছি তোমাদের সামনে, মনিটর টেলিভিশনের পর্দার মতো আমাদের টেবিলের সামনে, অর্থাৎ টেবিলের সামনে বা আমাদের সামনে যে মনিটরটা থাকে সেটা হচ্ছে আউটপুট ডিভাইস। ইনপুটের মাধ্যমে সিপিইউ কাজ করার মধ্যে কম্পিউটার কাজের ফল, আমরা কম্পিউটার যে কাজ করা হয় সব কাজ মনিটরে প্রদর্শিত হয়। আমরা এই যে দেখতে পাই সেটা হচ্ছে একটা আউটপুট।
মনিটর বিভিন্ন প্রকার, বিভিন্ন ধরনের মনিটর আজকে পাওয়া যায়। বক্স কম্পিউটার যেটা আছে বক্স মনিটর এবং এলইডি মনিটর। বর্তমান তথ্য প্রযুক্তির উন্নত হওয়ার ফলে মনিটর অনেক ধরনের অনেক উন্নত হয়েছে। আমরা এখন সচরাচর সবচেয়ে বেশি এলইডি মনিটরের ব্যবহার করে থাকি। আর যারা ল্যাপটপ ব্যবহার করি, তো আমরা তো সবাই জানি ল্যাপটপ যে আমরা একটা বক্সের মতো থাকে, এটা যখন বইয়ের পৃষ্ঠার মতো ওপেন করি, সামনে যে অংশটা আছে সেটা হচ্ছে মনিটর। কম্পিউটার যাবতীয় কাজ কর্ম যা করি সবগুলো আমরা মনিটরে দেখতে পাই, সেখানে প্রদর্শিত হয়, সেটা হচ্ছে আউটপুট ডিভাইস। আউটপুট ডিভাইস অন্যতম একটা গুরুত্বপূর্ণ একটা হচ্ছে প্রিন্টার। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা দোকানে বা স্টুডিওতে ছবি তুলতে চাই বা যাই, তখন তারা ক্যামেরা দিয়ে ছবি তুলে কম্পিউটারে কাজ করে, সর্বশেষ এই সুন্দর ছবিটা প্রিন্টারের মাধ্যমে ছেপে আমাদেরকে দিয়ে দেয়। এই যে প্রিন্টার দিয়ে আসে যে কাঙ্ক্ষিত ফল যেটা আসে সেটা হচ্ছে আউটপুট ডিভাইস। প্রিন্টার আবার বিভিন্ন প্রকার রয়েছে, ডট ম্যাট্রিক্স প্রিন্টার, ইঙ্কজেট এবং লেজার প্রিন্টার। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, প্রিন্টার কাজ করতে হলে আমাদের এই প্রিন্টার দিয়ে শুধু ছবি আমরা প্রিন্ট করি না, অফিস আদালতের শিক্ষা প্রতিষ্ঠানের গুরুত্বপূর্ণ ডকুমেন্ট ছাপানোর কাজে এটি ব্যবহার করা হয়। তো যাই হোক, এই প্রিন্টার ছাড়া আরও বড় বড় প্রিন্টার রয়েছে। আজকাল ছাপাখানার কাজে এই প্রিন্টার ব্যবহার করা হয়ে থাকে। তোমরা দেখো যে আমরা যেমন রাস্তা দিয়ে কোথাও যাচ্ছি, বড় বড় বিলবোর্ড দেখা যাচ্ছে, বড় বড় ব্যানার দেখা যাচ্ছে, ডিজিটাল ব্যানার দেখা যাচ্ছে, এগুলো প্রিন্টারের মাধ্যমে ছাপানো হয়। আর যাই হোক, প্রিন্টার হচ্ছে একটি আউটপুট ডিভাইস। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, গত ক্লাসে আমি বলেছিলাম মডেম একটি ইনপুট ডিভাইস, কিন্তু মডেম কিন্তু একটি আউটপুট ডিভাইস। মডেম একটি আউটপুট ডিভাইস। এই আউটপুট ডিভাইস কীভাবে হয়? আমরা যখন modem internet connect, laptop computer যখন ইন্টারনেটে কানেক্ট দিতে যাই, তখন সেটা ইনপুট হিসেবে তথ্য আমাদেরকে নিয়ে আসে। আবার যখন কম্পিউটার আমি তথ্য পাই, সেটা আউটপুট মাধ্যমে আমি পেয়ে থাকি নেট থেকে। সুতরাং মডেম একটি ইনপুট এবং আউটপুট ডিভাইস। আজকে আমরা আরেকটা গুরুত্বপূর্ণ আউটপুট ডিভাইস নিয়ে আলোচনা করব, সেটা হেডফোন।
তোমরা প্রায় অনেকেই হেডফোন ব্যবহার করে থাকো। হেডফোন দিয়ে আমরা বর্তমান যুগ কনফারেন্স কথা বলার জন্য বা ভিডিও কনফারেন্স এবং কারোর সঙ্গে কথা বলার জন্য আমরা হেডফোন ব্যবহার করি। মাথায় সংযোগ করে কানে দুটো ফোন থাকে, সেটা হচ্ছে হেডফোন। সুতরাং হেডফোন হচ্ছে একটি আউটপুট ডিভাইস। আমি আরেকটা আউটপুট ডিভাইস কথা বলবো, স্পিকার। এমন কেউ আছো যে গান শুনতে পছন্দ করো না? এরকম মানুষ খুঁজে পাওয়া যাবে না। আমরা যে গান শুনি, কম্পিউটার থেকে স্পিকার লাগানো থাকে, অটোমেটিকলি কম্পিউটার ডিভাইসে স্পিকার থাকে। আমরা আরও সুন্দর বড় সাউন্ড করার জন্য আমরা আলাদা বড় আরও সুন্দর আরও বড় সাউন্ড করার জন্য আমরা বড় ধরনের স্পিকার সংযোগ করতে পারি। এই ল্যাপটপে যেমন গান বা অডিও ভিডিও প্লে করা হয়, সেটা স্পিকারের মাধ্যমে স্পিকারের মাধ্যমে আমরা শুনতে পাই। এই যে কাঙ্ক্ষিত একটা ফল আমরা পাচ্ছি, সেটা হচ্ছে আউটপুট ডিভাইস। সুতরাং স্পিকার একটি আউটপুট ডিভাইস। এই প্রজেক্টর হচ্ছে একটি আউটপুট ডিভাইস। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, বেশ কয়েকটি আউটপুট ডিভাইসের নাম বলেছি। এক নম্বর বলেছি আমি কি মনিটর, দুই নম্বর প্রিন্টার, তিন নম্বর হেডফোন, চার নম্বর মডেম, পাঁচ নম্বর প্রজেক্টর। এগুলো ছাড়াও আরও অনেক ধরনের আউটপুট ডিভাইস রয়েছে। তো যাই হোক, তোমাদের এই বিষয়ে আরও ভালো এই আউটপুট ডিভাইস সম্পর্কে আমরা আজকে একটি ভিডিও দেখব। আশা করি ভিডিওটা
আউটপুট ডিভাইস হলো কম্পিউটারের এমন কিছু হার্ডওয়্যার কম্পোনেন্ট যেগুলো ব্যবহার করে কম্পিউটারে থাকা বিভিন্ন ডাটা আউটপুট হিসাবে পাওয়া যেতে পারে। মানে ইনপুট ডিভাইসগুলি ব্যবহার করে কম্পিউটারকে কাজ করার জন্য নির্দেশ বা তথ্য দেওয়া হয় এবং সেই নির্দেশ বা তথ্যগুলি প্রসেস করে আউটপুট ডিভাইসগুলির মাধ্যমে কম্পিউটার আউটপুট হিসাবে প্রদান করে। কিছু আউটপুট ডিভাইসের উদাহরণ যেমন monitor, printer, speaker, projector. Printer অনেক বেশি পরিমাণে ব্যবহার করা একটি আউটপুট ডিভাইস। এর দ্বারা কম্পিউটারে থাকা বিভিন্ন ডকুমেন্ট, টেক্সট ডাটা, ফাইল, ছবি বা পিকচার কাগজের উপরে প্রিন্ট দিয়ে আমরা আউটপুট দিতে পারি। কম্পিউটার থেকে যে কোনো ডাটা এভাবে কাগজের মাধ্যমে প্রিন্ট করার পর সেই কাগজের ফাইলটিকে হার্ড কপি বলা হয়। প্রিন্টার অনেক রকমের হয়ে থাকে, যেমন dot matrix printer, laser printer, thermal printer.
এরপরে আছে স্পিকার অথবা সাউন্ড সিস্টেম। স্পিকার হলো একটি জরুরি আউটপুট ডিভাইস, যেটা ছাড়া আমরা কম্পিউটার থেকে কোনো রকমের শব্দের আউটপুট পাবো না। মানে কম্পিউটার থেকে শব্দ এর আউটপুট পাওয়ার জন্য আমাদের একটি স্পিকার বা সাউন্ড সিস্টেম এর প্রয়োজন। যখন আমরা মাউস বা কিবোর্ড ব্যবহার করে কম্পিউটারকে গান চালানোর নির্দেশ দেই, তখন কম্পিউটার সেই ইনপুট ডাটা বা নির্দেশ প্রসেস করে স্পিকারের মাধ্যমে শব্দের আউটপুট দিয়ে থাকে। তবে ল্যাপটপের ক্ষেত্রেও কিন্তু স্পিকার বা সাউন্ড সিস্টেম থাকে, সেটা আলাদাভাবে বাইরের দিকে থাকে না, যদিও আমরা ল্যাপটপের ভিতরের দিকে লাগানো থাকে। তো মনিটর হচ্ছে একটি আউটপুট ডিভাইস। মনিটর দেখতে সম্পূর্ণ একটি টিভির মতোই, তবে এর কাজ আলাদা। আসলে মনিটর ব্যবহার করে কম্পিউটার যে কোনো রকমের ডিসপ্লে আউটপুট প্রদান করে। এর ফলে কম্পিউটারের প্রসেস হওয়া ডাটা মনিটরের মাধ্যমে আমরা আমাদের চোখ দিয়ে দেখতে পারি। মনিটর সম্পূর্ণ কম্পিউটার ডিভাইসের একটি অনেক জরুরি এবং প্রয়োজনীয় আউটপুট ডিভাইস, যেটা ছাড়া কম্পিউটার ব্যবহার করাটা আমাদের জন্য অসম্ভব হয়ে পড়ে। কারণ একটি মনিটর ছাড়া ভিজুয়াল ডিসপ্লে পাওয়া অসম্ভব এবং ভিজুয়াল ডিসপ্লে ছাড়া আমরা কম্পিউটারে কোনো রকমের নির্দেশ বা ডাটা ইনপুট করতে পারবো না। HDMI কেবল, VGA কেবল বা DVI কেবল এবং পোর্ট এর মাধ্যমে একটি মনিটর কম্পিউটারের সাথে সংযুক্ত করা হয়, যার ফলে একটি কম্পিউটার আউটপুট হিসাবে ভিজুয়াল ডিসপ্লে প্রদান করে। মনিটর সাধারণভাবে তিন প্রকারের হতে পারে: CRT monitor, LCD monitor, LED monitor. এরপরে আছে আর সর্বশেষ আউটপুট ডিভাইসটি হচ্ছে প্রজেক্টর। প্রজেক্টর হলো একটি আউটপুট ডিভাইস। এর মাধ্যমে কম্পিউটারের ছোট স্ক্রিনে চলতে থাকা প্রত্যেক কার্যকলাপ বড় পর্দাতে বা বড় স্ক্রিনে দেখানো হয়। স্ক্রিন প্রজেক্টরের মধ্যে কম্পিউটারের স্ক্রিনের অ্যাক্টিভিটি দেখানোর জন্য আলাদা রকমের কাপড়ের স্ক্রিন থাকে। এই ধরনের প্রজেক্টর স্ক্রিন সাধারণত মনিটর স্ক্রিনের তুলনায় আকারে অনেক বেশি বড় হয়ে থাকে। সাধারণত যে কোনো প্রেজেন্টেশন বা বিজনেস মিটিং এ কম্পিউটারের মাধ্যমে অনেক বড় সংখ্যায় লোকদের পাওয়ার পয়েন্ট বা স্লাইড শো প্রেজেন্টেশন দেখানোর জন্য এই ধরনের।
প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা এই বাড়ি কাজটুকু খাতায় লিখে যখন তোমাদের স্কুল খুলবে তোমাদের প্রিয় শিক্ষক মহোদয়ের কাছে এই বাড়ি কাজটি জমা দেবে। তো যাই হোক, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর অবশ্যই নিরাপদে থাকো, সেই কামনা করি। আল্লাহ হাফিজ।